চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর আন্তর্জাতিক রূপ পাওয়ার চব্বিশ বছর পেরিয়ে গেল কার্যকর হয়নি রেগুলেটর এজেন্ট থ্রি জোন যে কারণে ইউরোপ আমেরিকাগামী গার্মেন্ট সহ সব ধরনের কার্গো পণ্যকে প্রথমে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাঠিয়ে নিরাপত্তা পরীক্ষা করা হয় এরপর সেখান থেকে নিরাপত্তা প্রত্যয়ন পত্র নিয়ে পাঠানো হয় বিদেশি বায়ারের কাছে ফলে সময় এবং খরচ দুটোই বাড়ছিল আমরা চাই ঢাকার মতো চট্টগ্রাম বিমানবন্দরটাকেও যাতে এক্সপোর্টের জন্য একটা হাফ হিসেবে ইউজ করা হয় চট্টগ্রাম থেকে যেমন ডেডিকেটেড ব্যবস্থা নেই তেমনি না থাকায় এখানকার ব্যবসায়ীদের বিদেশি বায়ারের কাছে দ্রুত পণ্য পাঠাতে ছুটতে হয় ঢাকা বিমান বন্দরে তবে ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় এখন চট্টগ্রামে আর এ জোন প্রতিষ্ঠা জরুরি হয়ে পড়েছে বলে দাবি ব্যবসায়ীদের এয়ার শিপমেন্ট করতে আমাকে ঢাকা এয়ারপোর্ট অথবা ক্যালকাটা এয়ারপোর্টে পাঠাতে হবে এটা তো কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না চিটগং এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এখানে একটা আলাদা জোন হতে পারে একটা সিকিউর্ড ওয়্যার হাউস হতে পারে ইফা জোশেক্স পার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ ইফা জোশেক্স পার্ট মিক্স মশলা এই অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের সিকিউরিটি প্রোটোকল অনুযায়ী ইউরোপ আমেরিকার বিভিন্ন গন্তব্যে সরাসরি পণ্য পাঠাতে চট্টগ্রাম শাহামান বিমানবন্দরে স্থাপন করা হচ্ছে আরে শ্রী জোন এর আওতায় যে কোনো রপ্তানি পণ্য বিমানবন্দরে আসা থেকে শুরু করে সংরক্ষণ প্যাকেজিং সহ বিমানে তুলে দেওয়া পর্যন্ত অন্তত ছয় স্তরের নিরাপত্তা বলয় থাকবে পুরো সিস্টেমটাকে যে একটা আড়ে থ্রি জোনের আওতায় হয় ওইটা আমরা সেট করতে যাচ্ছি ওইটার জন্য আমাদের প্ল্যানিং রেডি আমরা যে কোনো সময় হয়তোবা কাজ শুরু করব। আড়ে থ্রি জোনে দেশ বিদেশে প্রশিক্ষণ নেওয়া নিরাপত্তা কর্মী যেমন থাকবে তেমনি থাকবে এক্সপ্লোসিভ ডিটেকশন সিস্টেম কে নাইন বা ডগ স্কোয়াড ব্যবস্থা থাকবে বিশেষায়িত এ জোনে কিছু রিকোয়ারমেন্ট তাদের থাকে ওই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল না করলে আপনি ইউরোপে সরাসরি ফ্লাইট কার্গো ফ্লাইট অপারেট করতে পারবেন না দু হাজার পাঁচ সাল থেকে শুরু হয়ে দু হাজার একুশ সাল পর্যন্ত চট্টগ্রাম শাহ আমানব বিমানবন্দরে চালু থাকলেও করোনার বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় চট্টগ্রাম থেকে চলতি মাসে এয়ারশিপম্যান্ট চালুর ব্যবস্থা নিয়েছে শাহ আমানব বিমানবন্দর কর্তৃপক্ষ বাংলাদেশের তৈরি পোশাকের মূল বাজার ইউরোপ এবং আমেরিকা আবার এসব দেশে পণ্য পাঠাতে গেলে নানা রকম পরীক্ষার সম্মুখীন হতে হয় এসব পরীক্ষা হয় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তবে চট্টগ্রাম শাহামানব বিমানবন্দরে বিশেষ জন কার্যক্রম শুরু করলে সে পরীক্ষা মধ্যপ্রাচ্য নয় হবে চট্টগ্রাম বিমান বিমানবন্দরে আর এর ফলে খরচ যেমন কমে আসবে তেমনি সরাসরি ইউরোপ আমেরিকার গন্তব্যে পৌঁছাবে বাংলাদেশের তৈরি পোশাক চট্টগ্রাম শাহামানব বিমানবন্দর থেকে কমল দে সময় সংবাদ